আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ইউরোপ যাবেন, স্বপ্ন খালি ইউরোপ, দিন শেষে ক্ষতিগ্রস্ত, দিন শেষে ঠকছেন, দিন শেষে নিজের পকেট টাকা শেষ করছেন। খালি ইউরোপ দেখতে দেখতে সময় টাকা সবই শেষ। কিভাবে শেষ ভাই? এক এজেন্সির কাছে যাচ্ছেন বিশ হাজার টাকা কাটতেছে, এর আরেকটা এজেন্সির কাছে যাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা কাটতেছেন। সবাই খালি কাটার উপরে আছে, আর মাইনাস করতে করতে লাস্টে আপনি দুই লাখ তিন লাখ টাকা টিক দিছে, মানে পাঁচ লাখ টাকা নিয়ে নামছেন মাঠে ইউরোপে যাওয়ার জন্য শুরু থেকে, এরপর এরপর আপনার দুই লাখ তিন লাখ নাই। ভাই ইউরোপ যখন যাবেন আপনি আগে ফুল ইউরোপ সম্পর্কে বোঝেন, কোন দেশে প্রসেসিং কেমন, এজেন্সি কেমন, আপনার বিশ্বস্ত কিনা, টেস্টেবল কিনা, ভালো করে বোঝেন, কোথায় জমা দিলে ভালো হবে, টাকাটা সেফ থাকবে কিনা, সবই বোঝেন। বোঝার পরে আপনি কাজ শেখা আছে কিনা, কাজ না শেখা থাকলে কাজ শেখেন, তারপর আপনি চিন্তা করেন বিদেশ যাবেন বা ইউরোপে যাবেন। ইউরোপে যাইতে গেলে ভাই সঠিক এজেন্সি পাওয়া আপনি খুব টাফ হয়ে যাবে আপনার জন্য। এইটা নিয়ে আমি আগে পূর্বে ভিডিও দিছিলাম আপনাদেরকে কিভাবে এজেন্সি চিনবেন, এটা নিয়ে আলোচনা করতে চাই না। আমাদের যারা আমাদের কাছে ফাইল জমা দেয়, আমাদের উপর ট্রাস্ট রেখে, আমাদের উপর আস্থা রেখে যারা ফাইল জমা দেয়, মাত্র বিশ দিনের ভিতরে পারমিট আসছে। এই যে সব পারমিট আসছে, দেখেন সব পারমিট আসছে, সবগুলো পারমিট আসছে আপনার। এই যে এগুলো সব সার্বিয়ার। আপনাদের বলছিলাম না সার্বিয়ার কাজ ধরবো কিন্তু কাউকে জানাবো না, অল্প কিছু কাজ নিব। অল্প কিছু কাজ নিচ্ছি, কাজ ধরছি, সাকসেসফুলি অনলাইনও করে ফেলছি আলহামদুলিল্লাহ। এখন সময়ের অপেক্ষা অ্যাপ্রুভালের, বাকিটা সবই আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিতে থাকি, যে ওখানে আমরা সবকিছু আপডেট দিতে থাকি। তা ভাই যারা সার্বিয়া যেতে চাচ্ছেন, তাদের বাজেট দশ লাখের উপরে, তারা সার্বিয়া বসনিয়ার জন্য ট্রাই করতে পারেন। বসনিয়া যেতে গেলে কিন্তু ভাই ইন্ডিয়া যেতে হবে, এখন নতুন নিয়ম করেছে, এবং ফিঙ্গারের জন্য, এটা আগে ছিল না, এখন নতুন নিয়ম হয়েছে। দুদিন আগে দেখলাম ইমিগ্রেশনের ওয়েবসাইটে এটা নতুন নিয়ম করছে। তা ভাই যারা সার্বিয়া যেতে চাচ্ছেন, আপনার বাজেট যদি বারো তেরো লাখ টাকা হয়, তারা সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন, বসনিয়ার জন্য ট্রাই করতে পারেন। বাট ইন্ডিয়া যেতে হবে বা পাকিস্তান করাচিতে যেতে হবে ভিসার জন্য, ফিঙ্গার দেওয়ার জন্য। বাংলাদেশ থেকে হবে সি টাইপ ভিসা, এটা হলো ডি টাইপ ভিসার কথা আমি বললাম, আর সি টাইপ ভিসা বাংলাদেশ থেকে হবে, একটা অ্যাপ্লিকেশন লাগে। এই সি টাইপ আর ডি টাইপ ভিসা, এটা নিয়ে ভাই পরে একদিন জানাবো আপনাদেরকে বসনিয়ার ক্ষেত্রে। আর সার্বিয়ার ক্ষেত্রে ছয় মাস সময় লাগবে। যাদের বাজেট দশ লাখ টাকা।